রাখতে হচ্ছে হাসনাবাদে ফের বাংলাদেশের কীর্তিফাঁস, মৃতের পরিচয়পত্র হাতিয়ে ভারতের ভোটার কার্ড। রামেশ্বরপুর বরুণহাটে বাংলাদেশের বিরুদ্ধে এমনটাই অভিযোগ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, হাসনাবাদে ফের বাংলাদেশের কীর্তিফাঁস, মৃতের পরিচয়পত্র হাতিয়ে ভারতের ভোটার কার্ড। আরো বিস্তারিত জানাবে ঠিক কি ঘটনা, ঠিক কি অভিযোগ উঠে আসছে। অনুপম রয়েছে আমাদের সঙ্গে। অনুপম,
হ্যাঁ দেখো, এই যে হাসনাবাদের যে হিঙ্গলগঞ্জের যে বরুণহাটের rameshwarpur varunhat পঞ্চায়েতের যে 34 নম্বর বুথ, এখানে বিভূতি সরকার নামে এক Bangladeshi ব্যক্তি সে বছর আটেক আগে এখানে এসে বসবাস করেন এবং এই তার নিজের বাবার নাম, বাংলাদেশে তার নিজের বাবার নাম অজিত সরকার, এবং সে এখানে এসেও এক অজিত সরকার নামে এক ব্যক্তির খোঁজ পান এবং সেই অজিত সরকারের তার নিজের ব্যাংকের লোন নেওয়ার অছিলায় সেই অজিত সরকারের কাছে থেকে তার পরিচয়পত্র নেয় এবং সেই পরিচয়পত্র দিয়ে নিজের ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু তৈরি করেন এবং ভারতীয় যত রকমের যে সুবিধা সবকিছু সে ভোগ করতে শুরু করেন এবং এলাকায় বসবাস বহল দিয়ে বসবাস শুরু করেন। এরপর এবার যখন SIR form শুরু হলো, SIR এর কাজ শুরু হলো, তখন এই অজিত সরকার ছেলে এবং এক মেয়ে তারা দেখতে পায় যে এই বিভূতি সরকারের নাম সেখানে উঠে রয়েছে, তাদের পরিবারের নামের মধ্যে উঠে রয়েছে এবং তার বিভূতি সরকারের বাবার নাম অজিত সরকার দেওয়া রয়েছে। তখনই তারা এই অজিত সরকারের কাছে জিজ্ঞাসা করে, কিন্তু অজিত সরকার কোনো সদুত্তর, এই বিভূতি সরকারের কাছে জিজ্ঞাসা করে কিন্তু কোনো সদুত্তর না পেয়ে হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করেছে বিভূতি সরকারের নামে।
বেশ, ধন্যবাদ।
শ্বশুরের নাম ব্যবহার করে কেউ ভোটার হয়েছেন?
হ্যাঁ, একজন হয়েছেন, তার নাম বিভূতি সরকার।
বিভূতি সরকার কি আপনাদের আদৌ কেউ আত্মীয়?
না, শ্বশুরমশাইয়ের যে নথিপত্র আছে সেইগুলো চুরি করে জাল করে আর কি আমাদের ভোটার হয়েছে।
হ্যাঁ, উনি ভোটার হয়েছেন।
মৃতের নথি হাতিয়ে ইপিক তৈরি মানছেন অভিযুক্ত। 1996 অনুপ্রবেশের পর কারসাজি বলেও স্বীকার।
1996-তে এখানে গেছি।
বাংলাদেশ থেকে এসেছিলেন?
হ্যাঁ, আমি ভোটার হওয়ার কোনো যোগাযোগ পাচ্ছি না, ডকুমেন্ট নাহলে ভোটার হওয়া যায় না।
হুম। হ্যাঁ।
খুঁজে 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 কম্পিউটারে জেরক্স করে ভোটার লিস্ট দেখে এই নামের সঙ্গে নাম মিল করিয়ে আমার কোনো কাগজপত্রের সঙ্গে মিলিয়ে গিয়ে আমি এই ভোটারটা আমি হয়েছি।
আপনার
আর ইনি যে হয়েছে ইনি আমার বাবার না, কিন্তু আমার বাবার নামই অজিত সরকার, মার নাম জগদা সরকার।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি অজিত সরকারের সঙ্গে মিল পেয়েছেন, সেইভাবে ডকুমেন্টস দিয়ে ভোটার হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে। অবৈধভাবে চলাচল করতে আসতো মানুষ, সেভাবে আমি এসেছি। এখন ব্যবসা বাণিজ্য করি।
সেটা ভোটার লিস্ট অনুযায়ী সেটা আপনার বাবা নয়।
হুম, না সেটা আমার বাবা না, কিন্তু নাম একই।